এক দাবি এক, প্রিন্সিপালের পদত্যাগ। দফা এক দাবি এক, প্রিন্সিপালের পদত্যাগ। দফা এক দাবি এক, প্রিন্সিপালের পদত্যাগ। অথরিটি ধিক্কার, ধিক ধিক ধিক্কার। প্রিন্সিপাল ধিক্কার, ধিক ধিক ধিক্কার। কালচার মাতাকে, কালচার মাতাকে।
ইন্টার্ন চিকিৎসকদের দ্বন্দ্বে উত্তপ্ত মালদা মেডিক্যাল কলেজ। চব্বিশ ঘন্টা ধরে মেডিকেল কলেজের অধ্যক্ষকে ঘেরাও করে বিক্ষোভ জুনিয়র চিকিৎসকদের একাংশের। অভিযোগ, বৃহস্পতিবার বহির্বিভাগে চিকিৎসার সময় এক ইন্টার্নকে মারধর করা হয়। সেই ঘটনায় তৃণমূল ঘনিষ্ঠ দুই ইন্টার্ন জড়িত বলে অভিযোগ। তাদের বিরুদ্ধে মেডিকেল কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা না নেওয়ায় দফায় দফায় মেডিকেলের প্রশাসনিক ভবনে বিক্ষোভ আন্দোলন শুরু করা হয়। শুক্রবার থেকে দফায় দফায় এই মর্মে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষকে ঘেরাও করে রাখেন চিকিৎসকদের একাংশ। আন্দোলনকারী চিকিৎসকদের অভিযোগ, অভিযুক্ত এই দুই ইন্টার্ন চিকিৎসক শাসক দল ঘনিষ্ঠ, তাই মেডিকেল কলেজ কর্তৃপক্ষ কোনো ব্যবস্থাই গ্রহণ করছে না। সেই সঙ্গে তারা এই ঘটনার পর নিরাপত্তাহীনতায় ভুগছে। অবিলম্বে ওই দুই ইন্টার্ন চিকিৎসককে সাসপেন্ড করতে হবে, এই দাবিতে ঘেরাও করে রেখেছেন অধ্যক্ষকে, তারা বলে জানান। যদি অভিযোগের ভিত্তিতে তদন্ত কমিটি গঠন করা হয়েছে, সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে, সাত দিনের মধ্যে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন মেডিকেলের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায়।
উনি এসেছিলেন, উনি এসেছিলেন কিন্তু বসেনি, তারপর দেখছি
ব্যাকগ্রাউন্ডে থাকবে। স্যারের সামনে লাথি মেরে গেছে।
ছবি তুলে নেই,
ছবি তুলে দেখো কলেজ কাউন্সিল কোথায়?
লজ্জা, কলেজের লজ্জা প্রিন্সিপাল।
হ্যাঁ, যাকেই ডাকুক কেউই আসে না।
একদম কোনো সুবিচারই পাইনি। আমরা কাল দুপুর তিনটের থেকে অবস্থান চালিয়ে যাচ্ছি, যার মোটামুটি আট দশ আট ন ঘন্টা পরে আমাদেরকে এত বলার পরে জাস্ট সিসিটিভিটা দেখার জন্য অ্যালাউ করা হয়। সেখানে আমাদের প্রতিনিধিরা যায়, দেখে স্পষ্ট দেখা যায় যে আমাদের যারা অভিযুক্ত নবদ্বীপ শীল আর ময়ূরাক্ষী ঘোষ, তাদেরকে দেখা যায়। আর নবদ্বীপ শীল যিনি যার ইন্টার্ন ডাক্তারের উপরে যে হামলা করছেন বা ধাক্কা দিচ্ছেন, তার কলার ধরে টেনে একটা রুমের মধ্যে নিয়ে যাচ্ছেন, দরজা লাগাচ্ছেন, সব স্পষ্ট দেখা যায়। সব কিছু প্রমাণ হাতে থাকার হাতের সামনে থাকার সত্ত্বেও কোনো এখন অবধি অ্যাকশন নেওয়া হয়নি। তাদেরকে ডাকা হয়েছিল, তারা ভিতরে ছিল, কিন্তু তাদের এগেনস্টে কোনো অ্যাকশন নেওয়া হয়নি। আমরা এখনো অবধি কোনো শাস্তি পাইনি, মানে তাদের বিরুদ্ধে কোনো একটা ডিসিপ্লিনারি অ্যাকশন এখনো অবধি নেওয়া হয়নি। আমরা ততক্ষণ বিক্ষোভ করব, ততক্ষণ প্রতিবাদ করব যতক্ষণ না একটা দৃষ্টান্তমূলক শাস্তি তারা পাচ্ছে। তাদেরকে আমরা জানি যে তারা প্রিভিয়াসলি তৃণমূল টিএমসি ঘনিষ্ঠ ছাত্র তারা, আর তাদের বিরুদ্ধে আগেও অনেক থ্রেট কালচারের অভিযোগ অভিযোগ ছিল। ইনফ্যাক্ট যখন আমাদের ষোলো ঘন্টা হয়ে গেছে, প্রোটেস্টে ষোলো ঘন্টা হয়ে গেছে আজকে ভোর সকালবেলায়, তখন আমরা সবাই এখানে বসেছিলাম, প্রিন্সিপাল স্যারের সামনেই সবাই বসেছিলাম। আর স্যাররা বারে বারে চেষ্টা করছেন যে তাদেরকে সেফলি বাইরে বের করে দেওয়ার, যেন কি তাদের লাইফের আমরা থ্রেটেন করছি, এরকম করে তারা যাতে বেরিয়ে যেতে পারে তার বারবার করে ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করছে। শেষ পর্যন্ত কি হলো, ওরা যারা এসেছিল নবদ্বীপ শীল, ময়ূরাক্ষী ঘোষ আর তাদের বন্ধু বান্ধব কিছুজন এসেছিল, তারা জোর করে আমরা যারা বসেছিলাম কিছু জনের গায়ে ধাক্কা দিয়ে তাদের উপরে পা চাপা দিয়ে একজন জুনিয়র, ফার্স্ট ইয়ার জুনিয়রের গলায় কুনুই দিয়ে আঘাত করে দরজার সাথে ধাক্কা দিয়ে ধাক্কা দেওয়ার পরে থ্রেট দেওয়া হয়েছে যে তোদের মুখ দেখে রাখছি, সবাইকে চিনে রাখছি। নিরাপত্তা কোথায় আছে? যদি নিরাপত্তা থাকতো এরকম করে থ্রেট দিয়ে কেউ যেতে পারতো না, তাও প্রিন্সিপাল স্যারের সামনে। যদি প্রিন্সিপাল স্যারের রুমে এরকম থ্রেট মানুষকে শুনতে হচ্ছে, তাহলে আর কোথায় লোকে মার খাচ্ছে? লিটারালি ইন্টার্ন দাদারা মার খাচ্ছে অন ডিউটি। তারা শাসক দল ঘনিষ্ঠ তাই, আর তারা এই আশকারা পাচ্ছে, তাদেরকে পুষে রাখা হচ্ছে, তাদেরকে আরো মানে এসব বিহেভিয়ার গুলোকে যতদিন না কারেক্ট করা হচ্ছে, যতদিন না ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হচ্ছে, তারা এসব করার আরো সাহস পাচ্ছে তার জন্য।
বছর আরজিকর কাণ্ডের মাধ্যমে আপনারা সকলেই অবগত আছেন যে গত কয়েক বছর ধরে বাংলার প্রত্যেকটা মেডিকেল কলেজে থ্রেট কালচার বলে একটি বস্তু চলছে শাসক দলের প্রত্যক্ষ মদতে। শাসক দলের প্রত্যক্ষ মদতে প্রত্যেকটা মেডিকেল কলেজে এমন একটি অগণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি হয়েছে যেখানে ডাক্তার বেশে, ডাক্তারি ছাত্র বেশে কিছু গুন্ডা জঙ্গলের রাজত্ব কায়েম করে চলেছে। সেই জঙ্গলের রাজত্ব কায়েম করার ফলে, সেই পরিবেশ সৃষ্টি হওয়ার ফলে তারই অনিবার্য বহিঃপ্রকাশ এই ঘটনা, একটা অন ডিউটি ইন্টার্নকে মারধর করার ঘটনা, এবং সেই ঘটনার বিচার চেয়ে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমরা আজকে অবস্থান করছি। যতক্ষণ না আমাদের দাবি আদায় হচ্ছে আমাদের অবস্থান চলবে। অভিযুক্তের নাম ময়ূরাক্ষী ঘোষ এবং নবদ্বীপ শীল, এবং এরা তৃণমূল ছাত্র পরিষদের সক্রিয় কর্মী। আমরা দেখেছি যে বিভিন্নভাবে বিভিন্ন পথে কলেজ কর্তৃপক্ষ বিচার প্রক্রিয়াকে বিলম্বিত করতে চাইছেন। কলেজ কর্তৃপক্ষ মানছেন যে হ্যাঁ ঘটনা ঘটেছে, ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, সিসিটিভি আমাকে দেখাও গেছে যে মারধর করেছে তারা। তা সত্ত্বেও বিভিন্ন অজুহাতে কলেজ কর্তৃপক্ষ নিজের দায়িত্ব এড়িয়ে কখনো পুলিশের উপরে, কখনো তদন্ত কমিটির উপরে, কখনো অনির্দিষ্ট ভবিষ্যতের উপরে ছেড়ে দিয়ে বিচার প্রক্রিয়াকে বারবার বিলম্বিত করতে চাইছেন। আমরা মনে করি এই বিলম্বিত করার যে চেষ্টা, এটা ইচ্ছাকৃত ধামাচাপা দেওয়ার চেষ্টা ছাড়া কিছু নয়। আমাদের দাবি এই ঘটনার তদন্ত অবিলম্বে শুরু করতে হবে। দ্বিতীয়ত, অভিযুক্তদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তিমূলক পদক্ষেপ করতে হবে পদক্ষেপ করতে হবে। তৃতীয়ত, এই রকম ঘটনা যাতে কলেজ চত্বরে আর যাতে না ঘটে, কলেজ চত্বরের পরিবেশ যাতে এরকমভাবে দূষিত না হয়, তার জন্য কলেজ কর্তৃপক্ষকে সদর্থক পদক্ষেপ করতে হবে। চতুর্থত, এই ঘটনা তদন্ত যাতে কোনো বহিরাগত রাজনৈতিক প্রভাবের দ্বারা প্রভাবিত হয়ে গিয়ে চালিত না হয়, সেইটা সুনিশ্চিত করতে হবে। অবস্থান চলবে, অবস্থান চলবে যতক্ষণ না যে রিপোর্টটা কলেজ কর্তৃপক্ষ নিজের থেকে দাখিল করার কথা ততক্ষণ না তারা সেটা করছেন, তার ভিত্তিতে দুই অভিযুক্তের বিরুদ্ধে শোকজ নোটিশ জারি না করে এবং ঘটনার যে তদন্ত, সেই তদন্ত প্রক্রিয়া শুরু না হচ্ছে।
অভিযোগের ভিত্তিতে আমি প্রথমে তাদের সঙ্গে আলোচনা করি এবং যারা যাদের বিরুদ্ধে অভিযোগ তাদেরকে ডেকে একটা স্টেটমেন্ট নেওয়ার জন্য ডেকেছিলাম প্রাথমিকভাবে, এবং ডাকার পর তারপর তারা আসে এখানে। আসার পর এরাও ছিল, যারা অভিযোগকারী তারাও ছিল, তারাও অভিযোগ কিন্তু কাউন্টার অভিযোগ হয়েছে অভিযোগ, এবং প্রত্যেকটা অভিযোগের কিন্তু প্রত্যেকটা অভিযোগ এবং তারও তারাও মানে দুটো দুটো একটা প্রতি অভিযোগ, একটা অ্যালিগেশন কাউন্টার অ্যালিগেশন, দুই পক্ষই কমপ্লেন করেছে, দুই পক্ষই মেল করেছে আমাকে। তখনই আমি দুটো বিষয়টা নিয়ে একটা এনকোয়ারি কমিটি বানিয়েছি এবং ওই যে স্টেটমেন্ট নেওয়ার জন্য ডেকেছিলাম, সেই স্টেটমেন্ট তারা দিতে পারেনি, কারণ সেখানে হই হট্টগোল হয়, তারাও প্রোটেস্ট করে, স্লোগান করে, এরাও বিভিন্ন করে। তো আমি সেটা আলটিমেট ফলপ্রসূ হয়নি। আমি ওটা প্রথম ধাপ ছিল আমার, যে আমি ডেকে ছাত্রদের কাছ থেকে আমি স্টেটমেন্ট নেবো, সেটা করতে পারিনি। আমি তারপরে আমি যে কমিটি বানালাম, সেই কমিটির মেম্বারদের দিয়ে তারা জানালাম এবং তখন সন্ধ্যাবেলা হয়ে যাবে, রাত হয়ে গেছে, যাওয়াতে কমিটিকে জানিয়েছি, অনেকে তো রাত হয়ে গেছিলো। তারপর তারা জেনেছেন, জানার পর তারা বসবেন এবং শুরু করবেন কাজ। ইতিমধ্যে ওরা দাবি করে যে সিসিটিভি দেখতে হবে, সিসিটিভি দেখো এই ফুটেজ, সেই সিসিটিভি ফুটেজটাও আমরা যদিও সেটা পদ্ধতিগতভাবে করতে হবে, কিন্তু তবুও আমি ওদের অনুরোধে, আমার ছাত্র দেখে অনুরোধ করেছে, সেই জায়গা থেকে আমি এমএসভিডি এবং আরো কিছু অফিসার্সকে পাঠাই এবং ওখানে বলেছি আপনারা গিয়ে সিসিটিভি দেখুন, শুধু দেখে আসবেন। এবং দুই ছাত্র প্রতিনিধি যারা অভিযোগকারী গ্রুপস, বোথ গ্রুপস, যারা যারা করেছেন অভিযোগ, যারা অভিযুক্ত তাদের তাদের বন্ধু বান্ধব তারাও সবাই গেছে। দুজন স্টুডেন্টকে আমরা পাঠিয়েছিলাম দেখতে, তারা দেখে কথা ছিল যে তারা ফুটেজ দেখার পর আমাদের ছেড়ে দেবে, সেদিনের মধ্যে ছেড়ে দেবে, কিন্তু সেটা তারা শোনে যে এই ফুটেজ দেখার পর ফিরে ফিরে আসে, এসে নিয়ে তারা বলে যে এখনই অভিযুক্ত একটা ডাকের কিছু অংশ ডাকে গেছে, সেই জায়গার ভিত্তিতে আপনাকে অ্যাকশন নিতে হবে। কিন্তু আমি তখন তাদের তাদের বোঝাই যে ওইভাবে হবে না, আমাকে পুরো এটা সিসিটিভি ফুটেজ একটা অফিসিয়ালি রেখে ডকুমেন্ট নিয়ে তারপর আমাকে এনকোয়ারি কমিটির সামনে বিষয়টা এনকোয়ারি কমিটি যা বলবেন রেকমেন্ডেশন, তারপর আমি অ্যাকশন নেবো। এই পদ্ধতি করার জন্য আমি সেভেন ডেজ, আমি যে কমিটি বানিয়েছি সেটা সাত দিন টাইম দিয়েছি, উইদিন সেভেন ডেজ রিকোয়েস্ট করেছি, অর্থাৎ আজকে ছুটি পড়ে গেছে। তো আমরা চাইছি যে হয়তো সোমবারের মধ্যে হবে, কিন্তু এই সময়টুকু তারা দিচ্ছেন না। তাদেরকে অনুরোধ করছি যে ছাত্রদের অনুরোধ করছি তারা এই সময়টুকু দেবেন, এর মধ্যে আমাদের তো কাজ করতে হবে।
মূলত অভিযোগটা কি ছিল?
মূল অভিযোগ ছিল একজন একজন ইন্টার্নকে আরেকজন ইন্টার্ন মেরেছে, এটাই মূল অভিযোগ। কিন্তু যার মানে ভিত্তিটা হচ্ছে যে ইন্টার্ন অভিযোগ করছে তার তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে সে একজন আরেকজন ইন্টার্নের কাছে ফোন কাড়াকাড়ি করে তার মাথায় একটা আঘাত করেছে এবং চুপ দিয়েছে। এই অভিযোগ এই বিষয়ে আমার কোনো মতামত নেই। আমি আমার এখানে পদ্ধতি।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.